আমি কক্সবাজার বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি কক্সবাজার জেলা সংসদের সভাপতি শ্রী নারায়ণ দাস। আজকে এমন একটা মহান উদ্যোগে উপস্থিত হতে পেরে উখিয়া মডেল স্কুলে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই গীতা প্রতিযোগিতা এবং যে আমাদের মহান উদ্যোগ, আমি কেন্দ্রীয় সংসদকে এমন মহান উদ্যোগ নেওয়ার কারণে আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং আমি তাদেরকে স্মরণ করছি। আমাদের এই মহান এই বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি কেন্দ্রীয় সংসদের যে পরীক্ষা চলছে, আমি উখিয়া উপজেলার যারা দায়িত্বরত আছেন তাদের সার্বিক সহযোগিতা দেখতে পারছি। বিশেষ করে উখিয়া উপজেলার দায়িত্বপ্রাপ্ত বেবি ম্যাডামকে আমি উপস্থিত পেয়ে এখানে আমাদের সমস্ত অনুষ্ঠান সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে। পাশাপাশি তাদের সহযোগীরাও আমাদেরকে যেভাবে সহযোগিতা দিয়ে আসছেন, আমি তাদেরকেও কক্সবাজার জেলার পক্ষ থেকে আমি গীতাময় শুভেচ্ছা এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এমন মহান উদ্যোগকে তারা সহযোগিতা দিয়ে যেভাবে সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়েছে, এই জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ এবং চিরঋণী হয়ে থাকব। সবাইকে গীতাময় শুভেচ্ছা এবং শুভ প্রণাম।